তুমি যখন আসবে আমাকে তখন পাবা। আমি কাছে ঠিক আছে, আমি এদিক দিয়ে যদি আমার কোনো সমস্যা ক্ষতি হয় আমি তোমার কাছে চলে যাব।
থেকে আপনার কোনো প্রবলেম হচ্ছে না এখন এই বাড়িতে?
না না, এই বাড়িতে এরকম প্রবলেম হয়েছে না, সব ঠিক আছে।
এই বাড়িতে আসার পর আপনার মানে হলো নাইমের সাথে কথা হয়েছে কিনা?
না, একবারও কথা হয়নি এই বাড়িতে আসার পর, মোবাইল বন্ধ।
যে মানুষটি আপনার স্বামী, তার কি অবস্থান?
হুম।
একটু আমাদের দিকে তাকিয়ে বলেন।
সেটা জানি না কি অবস্থা, আমার লগে ওদের লগে কোনো যোগাযোগ নেই।
তার সাথে যোগাযোগ নাই কতদিন ধরে?
এখানে আসবার পরে
আগেই মানে মানুষ কিভাবে জানিয়ে দিস বলতে পারবো না, মানে মেয়েটা যেমনি বের হয়েছে সেই মুহূর্তে সবাই চলে আসছে। আসার পরে বলছে তোমাদের বোন হলে তো রাখতা, তা আপাতত রাখো, ওর বাবা মার তো বাড়ি এখানে না। তা আমরা বললাম আমাদের দায়িত্ব রাখবো কেন, আমাদের তো ছেলেও নেই যে তাদের মুখে শুনবো ওর মুখে শুনবো, তাহলে আমি রাখবো কেন? তো সবাই মানে যাই হোক বললো, বড় মানুষের কথা তো আমরা ফেলতে পারছি না, বুঝছেন তো। আমরা সেই জন্য আপাতত এখন রাখছি, তার বাবা মা আসুক, তা বাদ দিয়ে আরো তো আইনের ইয়াতে আসবে, যাই হোক এরকম আপাতত থাক, আমার বোন হলে তো থাকতো।
এখন আছে কই আমেনা? আমরা একটু আমেনাকে দেখাতে পারবো?
আমাদের বাসাতেই আছে, আসো এখানে আসো।
একটু এদিকে চলে আসেন দর্শক। এইটা হইলো নাইমের বাসা না? এটা নাইমের বাসা। আপনি নাইমের কি হয়? আপনি বাবা। আর আপনি?
এটা খুব হয়েছে নাই।
ও পুপু। আচ্ছা, আপনি হলেন বাবা। আপনি কি জানেন এই ঘটনাটা?
আমি এটা ভাবছি কিছুই জানি না, পরে শুনলাম 3-4 দিন পর।
আচ্ছা, আপনার সাথে আমরা কথা বলবো আর একটু বিস্তারিত ভাবে। আমরা একটু আপনার কাছে জানি। তাহলে আমেনা, এখন এই মুহূর্তে এই বাড়িতে আসলে কি কারণে আপনি এই বাড়িতে আসছেন, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। যে আপনি এখানে এখন এই মুহূর্তে যে আছেন, আপনার কোনো প্রবলেম হচ্ছে কিনা এই মুহূর্তে?
না, এর মধ্যে ওরা আমার ইয়াতে রাখে গেছে, কোনো সমস্যা হয়েছে না, খানা টানা দিক দিয়ে কোনো কিছু না, সব ঠিক আছে।
মানে আপনার যেভাবে একটা মেহমান আসলে মেহমানদারিটা করে সেই অবস্থানে রেখেছে ওনারা,
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমার বোন একটু এদিকে আসেন,
সেদিক থেকে আপনার কোনো প্রবলেম হচ্ছে না এখন এই বাড়িতে?
না না, এই বাড়িতে এরকম প্রবলেম হয়েছে না, সব ঠিক আছে।
এই বাড়িতে আসার পর আপনার মানে হলো নাইমের সাথে কথা হয়েছে কিনা?
না, একবারও কথা হয়নি এই বাড়িতে আসার পর, মোবাইল বন্ধ।
যে মানুষটি আপনার স্বামী, তার কি অবস্থান?
হুম।
একটু আমাদের দিকে তাকিয়ে বলেন।
সেটা জানি না কি অবস্থা, আমার লগে ওদের লগে কোনো যোগাযোগ নেই।
তার সাথে যোগাযোগ নাই কতদিন ধরে?
এখানে আসবার পরে থেকে যোগাযোগ নাই।
আচ্ছা, আমি পুরো বিষয়টা আপনার কাছ থেকে শুনবো, কারণ হলো আপনি এই বাড়িতে এন্ট্রি করছেন সেই সুবাদে একটা রিপোর্ট আমরা করলাম। আমরা বিস্তারিত বিষয়গুলো কিভাবে আপনি এখানে ঢুকলেন, এই যে এই বোনটি বললো যে এই বাড়ির দেয়ালটা ভেঙে তারপরে কিছু লোকজন এসে আপনাকে এই বাড়িতে ইন করে দিয়েছে, এটা কতটা সত্য?
এটা এরকম সত্য না। আমি প্রথম আইসি বাড়িতে, আসবার পরে ও নাইম ওর বোনকে জিজ্ঞাসা করছি নাইম কোথায়, কয় নাইম নাই। তো আমি কই গেছে, কয় জানি না, তুমি জানো ভালো খবর। আমি কর সাথে আমার কথা হয়নি, আমাকে এরকম এরকম বলছে, এখন ও আমাকে আসতে বলছে, আমি চলে আসি। এরকম করে টানা খিচে হয়েছে, কয়েকটা ছেলে ঢুকে গেছে, বলতে পারবো না ছেলেগুলোকে।
ঢুকবার সাথে সাথে ওদেরকে বাইর করে দিয়ে, বাইর করার পরে আমাকে বলছে চলো অন্য জায়গা যাবো, অন্য জায়গা কি আমার নানি বাড়ি রাখি আসবো, এখানে সবকিছু হবে। তো আমি কোনো এখানে যাবো না, আমি এখানে আছি, এখানে সবকিছু হবে। বলবার সাথে তো অনেকগুলো ছেলে আছে, একটা এই ওদের কি হাফতি হয় জানি না, আমাকে টানে কিছু বাইর করছে, তারটা ধরাই না ছিল, তারটা বারে দোষী দড়ি মারি ফিট ধরে লোকটা মারছে আমাকে, এখনো ব্যথা করছে ফিটটা, টানে বাইর করে দিছে। তো ও লোকগুলা খেপে গেছে, আমাদের মেয়ে আমাদের পাড়ার বউরে ডাকিয়ে আনি এখন বাড়ির থেকে বাইর করে দিছে। এই জন্য ওরা ভাঙতে বাধ্য হয়ে গেছে, এগুলো ওরা ইচ্ছা করে ভাঙেনি, ওদেরকে ভাঙতে বাধ্য হয়ে গেছে, আমাকে বাইর করে দিয়েছে, তারা খেপে গেছে সবাই মিলে।
তার মানে হলো আপনি যখন ঢুকেছিলেন তখন আপনাকে আঘাত করেছিল।
হ্যাঁ, আমাকে জোর করে মারি বাইর করে দিছে। তো ওরা খেপে গেছে।
একটা বাড়িতে মানে হলো একটা ছেলে নাই, সে ছেলেকে আপনি ভালোবাসেন, সেই সুবাদে সেই দাবিতে আপনি এই বাড়িতে আসছেন।
হ্যাঁ, আমাকে আসতে বলছে দেখে আমি আসি।
বোন, আপনার তো দুটি সন্তান রয়েছে।
আমি বলি আমার যখন ওর সাথে পরিচয়, আমার চিটাগং থাকতে যখন আমি মোবাইল চালাই তখন থেকে পরিচয়, কিন্তু আমি চিনতে পারিনি, এমনি হাই হ্যালোর ভিতরে সবকিছু চলতো। তো আপনি এখানে আসবার পরে আমার দাদি শাশুড়ির সেবা যত্ন করে সংসার করে, আমার ভালো সংসার ছিল, খুব সুখের সংসারে ছিল, খুব স্বামী সন্তান আমি ভালোই ছিলাম। স্বামী স্ত্রীর ভিতর ভেজাল হইতেই থাকে, আবার ভালো হয়, সব ঠিক আছে। তো একদিনও আমাদের এদিক দিয়ে যাইতে লাগছিল, আমি বসে বসে বাগানে হইতে শীতের ভিতরে আমার দাদি শাশুড়ির ভাত খাওয়াইতাম লাগছে রোজার ভিতরে। তো আমাকে জিজ্ঞাসা করছে আপনি কি মোবাইল চালান? আমি কে হ্যাঁ আমি মোবাইল চালাই। আপনি না আপনি স্বামী চালান? আমার মোবাইল আমাতে থাকবে, আমার স্বামীতে থাকবে কেন? আপনি কার আইডি চালান? আমি আমার স্বামীর নাম দিয়ে আমি আইডি চালাই, আমার নাম দিই না। আচ্ছা ঠিক আছে। কয় আপনার লগে তো আমার অ্যাটাচ। আমি তো বলতে পারবো না আমার সাথে আপনার সাথে অ্যাটাচ আছে। আপনি এখন বলছে কয় কি আপনাকে হাই হ্যালো পাঠাইছি, ছবি পাঠাইছি। আমি কাছে দেখবো, আমি হাই হ্যালো পাঠাইছেন কি ছবি দেখবেন, আমি মেসেঞ্জারে ঢুকি দেখবো। আচ্ছা ঠিক আছে। তো পরে পরে আবার মেসেজ পাঠাইছে আপনাকে আমাকে চিনতে পারছেন? আমি হ্যাঁ আপনাকে চিনতে পারছি, আপনার নাম কি? তো পরিচয় দিচ্ছে নাইম, এরকম কইতে কইতে মানে সম্পর্কটা এত গভীর ছিল না, আপনার এই রোজা ঈদের পর থেকে বেশি গভীর হয়ে গেছে। আমাকে বিয়ার ফোন দিছে, বলছে তোমার স্বামীকে থুই চলে আসিও, তুমি মানে অন্যরকমের কথা বলছে, তোমার সন্তানের দায়িত্ব নেবো, তোমার সন্তানের কোনো ক্ষতি করবো না, যেমন একটা বাপে একটা সন্তানের যেমন দায়িত্ব আমি এরকম দায়িত্ব নেবো, নি আমরা বিয়া শাদী করবো। আমি কাছে ঠিক আছে, আমি দেখি শুনে আপনাকে বলবো। এগুলো বলতে বলতে অনেকদিন ডিস্টার্ব করছে। মাঝখানে আমার মোবাইল নষ্ট হয়ে গেছিলো, মোবাইল ঠিক করছি আমি। মোবাইল ঠিক করবার পরে দেখি ও না হলে 500 বার উপরে কল দিছে। কল দিবার পরে তো আমি একদিন কল দিছি, কল দিয়ে বলছি আপনি কল দিয়েছেন কিসের জন্য? কে এমনি ভালো লাগছে না, তোমার সাথে কথা না বলতে থাকতে পারছি না, তুমি জানো না তোমাকে ভালোবাসি কিনা, মানে অনেক রকমের কথা বলছে। আমি কাছে ঠিক আছে, আমি ভাবি চিন্তা আপনাকে বলবো, মানে অনেক রকমের এমন এমন কথা বলছে, মানে আমার মন গলে গেছে আমার স্বামীর উপর থেকে, মানে আমার বিশ্বাস সবকিছু আমার স্বামীর উপর থেকে হারাইছে। তো আমি আচ্ছা ঠিক আছে। এবার আমাকে এরকম বলতে বলতে সেদিন বলছে
এই যে স্বামীর উপরে আপনার বিশ্বাসটা হারিয়ে ফেললেন, মানে কি এমন কাজ করেছে যে স্বামীর উপর থেকে আপনার বিশ্বাস, যেখানে দুটি সন্তানের মা আপনি?
তেমন আমি ওর কথা মতন চলতাম। ও আমাকে এমন এমন কথা বলতো, তোমার স্বামীর লগে তুমি গরম হয়ে কথা বলবা, রাগারাগি করবা, সবসময় গরম হবা, খাইতে বসলে খাইতে দিবা না, তো তোমার স্বামী মনে করো তোমার উপর থেকে রাগ উঠবে, তো তোমাকে ছাড়িয়ে দিবে, তো এই সুযোগ আমরা হাতছাড়া করবো, আমরা বিয়া করব, বিয়া করে আমরা একদিকে যাই, তোমার মেয়ে দুটালে সংসার করবো। ঠিক, আমি ঠিক আছে, আমি ভাবি চিন্তে এগুলো জানাবো আপনাকে। কথাতে সেদিন লাস্ট কথা, আমার সিটাং যাবার কথা ছিল, মার বাড়ি যাব, স্বামীর সাথে বাড়াবাড়ি হয়েছে, আমার শ্বশুর আসছে, আসবার পরে নিয়ে যাবে বলছে। তো আমি কাছে ঠিক আছে আমি চলে যাব। এগুলা খেলে আমার স্বামী জানে, আমার শ্বশুর কিছু জানে না, আমার মা বাবা কেউ জানে না। না জানবার পর তো আমার শ্বশুর রাজি হয়েছে, চল বাড়ি চল, তোরে তোর মা বাবার হাতে দিব, না হলে আমার ছেলের সাথে যদি সংসার না করে তোরে আমার মতন আমি আনছি যে আমার মতন তোরে রাখবো, এগুলো বলছে। বলবার সাথে যেদিন আসবে সেদিন দুপুরে 2টার টিকিট ছিল ট্রেনের, চলে যাব। এটা আমার স্বামী গেছে, স্বামী যে আমার শ্বশুরকে সব ঘটনা বলছে, বলে
মানে কি ঘটনা ঘটছে নাইমের সাথে সম্পর্কটা, এটা
হ্যাঁ সম্পর্কটা বলছে এরকম এরকম এমনি এরকম, নাইমের সাথে সম্পর্ক আছে, নাইমের সাথে মানে অবহিত সম্পর্ক রাখছে। তো আমাকে বলছে, আমার শ্বশুর আমাকে বলছে, আমার শ্বশুরকে আমি কিছু বলতে পারছি না। আমার শ্বশুরে আমাকে দেখে অবাক হয়ে গেছে, বলছে তুই এই কাজ কিভাবে করবি, ভাবতে এখন তোর মা বাবার কথা বলে। তো আমার মা বাবার সাথে কথা বলছে, কথা বলে আমার মা বাবা বলছে কি তুই যদি আসে তুই আমাদের মরা মুখ দেখবি, তুই এখানে আসবি না, আমাদের কাছে আসবি না। তো আমার শ্বশুরে বলছে আমিও ওকে নিতে পারবো না, আমার দুই নাতিনকে আমি রাখি দিব। তো আমার থেকে কারি রাখি দিছে, কাপড় চোপড় সব কারি রাখি দিয়ে আমাকে যাইতে দিছে না। বলছে তুই যেদিকে থেকে আসে সেদিকে যে ছেলে তোকে বলছে চলে যাবার জন্য তো চলে আস।
ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন একটু।
তো আমি কাছে ঠিক আছে, তো ওকে কল দিছিলাম, নাইমকে কল দিছি, একটা মামা শ্বশুর মোবাইল দিয়ে,
মানে এটা আপনার বাবা মা আপনাকে নেবে না, শ্বশুর শাশুড়িও নেবে না, মানে কি বলছিল এই কথাগুলো শোনার পর আপনার বাবা মা কি বলছিল, শ্বশুর শাশুড়ি কি বলছিল?
নিবে না, আমাকে নিবে না, স্বামীও নিবে না। বলছে তুই এইসব দেন আমার শাশুড়ির লগে কোনো যোগাযোগ না, আমার শ্বশুরই সব, আমার ইয়ার ভিতরে বিয়ার সাথে ভিতরে সব আমার শ্বশুর। আমার শ্বশুর বলছে তোমাকে আমি মানিয়ে নিতে পারবো না, আমার ছেলে যদি মানি না না আমি নিতে পারবো না তোমাকে মানি, আমার ছেলের সাথে তুমি যা করছো করছো, আমি তোমাকে মানিয়ে নিতে পারবো না, তুমি যে ছেলে তোমাকে আশা দিয়েছে বিয়া করবে বলছে এই ছেলের দ্বারা যাও। তো আমি গেছি, এখন পথ ফাঁসি না, আমার গাড়ি ভাড়াও নাই যে আমি চলে যাবো, সন্তানও রাখি দিছে, এখন সব আমার শ্বশুর উপরে। এখন আমাকে আমার ফুফু শাশুড়ি বাড়ি গেছে, এখান থেকে আমাকে সবাই বাইর করে দিছে। এখন আমি কই যাবো? নাইমকে কল দিছি, নাইমকে কল দিবার পর
এর ভিতর তো বাবা মায়ের কাছে মানে গেছিলেন,
বাবা মার কাছে যায়নি,
বাবা মায়ের সাথে কথা বললেন, তো বাবা মা কি বললো? শ্বশুর শাশুড়ি আপনাকে মানে বলছে যে আপনাকে,
আমাকে বলেনি, আমার শ্বশুরকে বলছে, বলছে মেয়েকে আমি নিব না, আমার মেয়েকে দেন। পরে আমার সাথে কথা বলছে, কথা বলে আমার মা বাপে বলছে তুই এখানে আসবি না, আমাদের কাছে আসবি না, আসলে আমাদের মরা মুখ দেখবি।
তো এই ঘটনা ঘটবে যে আমরা জানি না, ভাবতে পারছি না, তো আমাদের কাছে আসবি না, মানে ওরকম অন্যরকম কথা বলছে। তো আমি কি করব? নাইম তার আগে যেদিন শেষ কথা হয়েছে আমি চলে যাব, যেদিন আমার মোবাইল ভাঙছে আমার স্বামী, সেদিন বলছে তোমার স্বামী যদি তোমাকে বাইর করে দেয় কি তোমার শ্বশুর বাইর করে দেয়, অসুবিধা হয়, তোমার জন্য আমার দরজা সবসময় খোলা আছে, আমি সবসময় তোমার বাড়িতে আছি, আমি কোনো ঝড় তুফান যদি আসে আমি এক সেকেন্ডের জন্য আমি বাড়ি থেকে বাইর হব না, তুমি যখন আসবে আমাকে তখন পাবা। তো আমি কাছে ঠিক আছে, আমি এদিক দিয়ে যদি আমার কোনো সমস্যা ক্ষতি হয় আমি তোমার কাছে চলে যাব, তুমি যদি আমাকে সত্যিকার।